তুলসী হিন্দু ধর্মে একটি অত্যন্ত পবিত্র ও উপকারী গাছ হিসেবে গণ্য হয়। তুলসীর মালা ধারণ করাকে শুধু আধ্যাত্মিক উন্নতির প্রতীক নয়, বরং শারীরিক, মানসিক ও আত্মিক উপকারের মাধ্যমও হিসেবে বিবেচনা করা হয়। শাস্ত্র অনুযায়ী তুলসীর মালা ধারণ করলে নিম্নলিখিত 10টি উপকার হয়। ১. ধর্মীয় পবিত্রতা অর্জন। শাস্ত্র পদ্মপুরাণ অনুযায়ী তুলসী দেবীর মালা ধারণ করলে ব্যক্তি পবিত্র হন। এটি ধর্মীয় সাধনার একটি গুরুত্বপূর্ণ অংশ এবং পাপ মোচনের মাধ্যমে আত্মিক শুদ্ধি ঘটে। ২. ভক্তি ও ভগবানের কৃপা লাভ। শাস্ত্র স্কন্ধ পুরাণ অনুযায়ী তুলসীকে ভগবান বিষ্ণুর অতি প্রিয় রূপে গণ্য করা হয়। তুলসীর মালা ধারণকারী ব্যক্তি সহজেই ভগবানের কৃপা লাভ করেন। ৩. মন্ত্র জপে অধিক ফল লাভ। শাস্ত্র গারুদা পুরাণ অনুযায়ী তুলসীর মালা দিয়ে হরে কৃষ্ণ বা ও নমো ভগবতে বাসুদেবায় প্রভৃতি মন্ত্র জপ করলে তার বহু গুণ বেশি ফল লাভ হয়। ৪. আত্মিক উন্নতি ও মোক্ষ প্রাপ্তি। শাস্ত্র ব্রহ্ম ভাই বার্তা পুরাণ অনুযায়ী তুলসীর মালা ধারণকারী ব্যক্তি ধীরে ধীরে মোক্ষ বা জন্মমৃত্যুর বন্ধন থেকে মুক্তি লাভের পথে অগ্রসর হন। ৫. শারীরিক রোগ দূরীকরণ। আয়ুর্বেদ ও শাস্ত্রীয় ব্যাখ্যা। তুলসী একটি ঔষধি গাছ। তুলসীর গন্ধ ও কম্পন শরীরের বায়ু, কফ ও পিত্ত নিয়ন্ত্রণে সহায়তা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ৬. মানসিক শান্তি ও একাগ্রতা। তুলসীর মালা ধারণ করলে চিত্তে এক প্রশান্তি অনুভব হয়। এটি ধ্যান ও প্রার্থনায় মনোযোগ বাড়াতে সাহায্য করে। ৭. কুপ্রভাব বা কালো জাদুর প্রভাব থেকে রক্ষা। তন্ত্রশাস্ত্র। তুলসী একটি সত্ত্বিক শক্তি। এটি নেতিবাচক শক্তিকে দূরে রাখে এবং পরম শুদ্ধির প্রতীক হিসেবে কুপ্রভাব প্রতিরোধ করে। ৮. পাপক্ষয় ও সৎকর্মে অনুপ্রেরণা। শাস্ত্র বিষ্ণুপুরাণ অনুযায়ী তুলসী ধারণ করলে অতীত জীবনের পাপ ধীরে ধীরে ক্ষয় হয় এবং ব্যক্তিকে ধর্মপথে এগিয়ে নিয়ে যায়। ৯. পূর্বজন্মের পুণ্য বৃদ্ধি। তুলসীর মালা ধারণের ফলে পূর্বজন্মের সুকর্মগুলির পুনরাবৃত্তি হয়, যার ফলে এই জন্মেও শুভ ফল লাভ করা যায়। ১০. দৈনন্দিন জীবনে সৌভাগ্য ও সুরক্ষা বৃদ্ধি। তুলসী মালা বহনকারী ব্যক্তিকে সাংসারিক জীবনে সৌভাগ্য, সুনাম ও সুরক্ষা লাভ হয়। এটি এক প্রকার আত্মিক ঢাল রূপে কাজ করে। তুলসীর মালা ধারণ করার সময় কিছু নিয়ম মানা উচিত, যেমন মালাটি শুদ্ধ অবস্থায় ধারণ করা, গোমূত্র বা গঙ্গাজলে শুদ্ধ করা এবং যতটা সম্ভব সত্ত্বিক জীবনধারা বজায় রাখা। আপনি চাইলে তুলসী মালা ধারণের নিয়মাবলীও বিস্তারিতভাবে জানতে পারেন।